যথাযোগ্য মর্যাদায় স্বাধীনতার তিপ্পান্ন বছর ও মহান বিজয় দিবস উদযাপন করেছে বাংলাদেশ দূতাবাস দোহা কাতার। স্থানীয় সময় সোমবার সকাল দশটায় জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে দিনের কর্মসূচি শুরু হয়। পতাকা উত্তোলন করেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলাম। দোহা দূতাবাসের আয়োজনে আলোচনা সভা শুরু হয়। এতে রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টার বাণী পাঠ করা হয়। এতে অংশগ্রহণ করেন বাংলাদেশ কমিউনিটি সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ ও গণমাধ্যম কর্মী। বিজয়ের মাস উপলক্ষে বাংলাদেশ দূতাবাসের সহযোগিতায় আগামী আঠারোই ডিসেম্বর থেকে চার দিন ব্যাপী বাংলাদেশ এম এইচ এম স্কুলে বিজয় মেলা অনুষ্ঠিত হবে। বিজয় মেলার মধ্য দিয়ে কাতার প্রবাসীদের পারস্পরিক সম্পর্কের একটি মিলন মেলায় পরিণত হবে বলে মনে করেন রাষ্ট্রদূত। বিস্তারিত দেখুন কাতার থেকে আকবর হোসেন বাচ্চুর প্রতিবেদনে।
দূতাবাসের কর্মকর্তা সভাপতি।
أعوذ بالله।
কিছু আমি চর্চা করতে পারব।
দিবসটি উপলক্ষে প্রেরিত।
আমি গভীর শ্রদ্ধায় স্মরণ করছি।
স্মরণ করি এবং তাদের।
বাংলাদেশ দূতাবাস
বৈষম্যের শিকার হব না।
বিজয় শুভেচ্ছা জানাচ্ছি। সেই গণঅভ্যুত্থানে আমি
আত্মার মাগফিরাত কামনা।
মাঝে পৌঁছে দিতে পারি।
সমবেত হয়ে কয়েকবার যারা আত্মত্যাগ করেছেন বাংলাদেশে।